আসসালামু আলাইকুম। বর্তমান কোনাবাড়ি, আসসালামু আলাইকুম। বর্তমান কোনাবাড়ি মেন রোডের পরিস্থিতি এই যে দেখেন অবস্থা। আজমেরি আজমেরি যে গোয়া ঘুরাইছে, এই যে আজমেরির অবস্থা। আজমেরি ড্রাইভার নাই, ড্রাইভার যান কই গেছে গা, এ ড্রাইভার যান কই গেছে, ড্রাইভার নাই, এই হলো অবস্থা। এই যে অবস্থা, এই যে লাগে বর্তমান অবস্থা, পুরা পুরা কোনাবাড়ি জ্যাম। এই যে পুরা কোনাবাড়ি জ্যাম ফালাই হেলাইছে গো। এই যে অবস্থা, সকাল বাজে সাতটা তিরিশ মিনিট। বর্তমান মেন রোডের পরিস্থিতি এই। কোনাবাড়ি গাজীপুর মুন্সি মার্কেটের সামনে এবং কি রনু মার্কেটের সামনে এই বর্তমান এই অবস্থা। ওদিকে মোটামুটি ফাঁকা আছে, কিন্তু বর্তমান এই অবস্থায় এই জায়গায় এই ঘটনা। হ্যাঁ, ড্রাইভার ড্রাইভার পলাতক, গাড়ি সাইড না করেই ড্রাইভার পলাতক। এই যে ড্রাইভার আইছে যান করতে, আর এক ড্রাইভার আইছে, ওই ড্রাইভার নাই, আরেক ড্রাইভার আয় পড়ছে। এই লাগে বর্তমান পরিস্থিতি আমাদের কোনাবাড়ি চলতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম। ও আবার পুলিশ হয়ে বসে দেখেন, আবার পুলিশ হয়ে বসে এই, এই খবর হই না। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।